হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি পিকনা সানসেট, যেটা টিকটকে দেখা যায় সবসময়। আর পেছনে আমার বড় ভাইয়ের গাড়ি আছে, অবশ্য দেখা যাইতেছে না, ওই যে গাড়ি। আমরা অবশ্য তাড়াতাড়ি এসে পড়ছি, ডিসকভার তাড়াতাড়ি এসে পড়ছি, পালসার নিয়ে পিছে পড়ছে।
বন্ধু আমার পিছনে বয়ে আছে, কিন্তু ক্যামেরা ধরতেছে না। ক্যামেরা আমি বাম হাত দিয়ে ধরে আছি আর ডান হাত দিয়ে রাইট করতেছি।
বাপরে গাইস, এটা কি দেখাইলো? বাপরে, ওরে ওরে ওরে, ও ও যে জোরে যাইতাছে, বাপরে। গাইস আমরা কিন্তু পিকনা সানসেট আইসা পড়ছি, এই যে সানসেট। তুমি আগে ভিডিও করতে থাকো।
এই সাইডে একটু ঘুরে ঘুরে দেখলাম, ভিউটা অত বেশি ভালো লাগলো না। ওই সাইডে যাবো এখন, বড় ভাই আগে গেছে গা আমার রেখে, কি করবো বুঝতেছি না। পরে আমি গাড়িটা স্টার্ট করলাম, স্টার্ট করে আমিও যাবো ওই সাইডে, কারণ এই পাশের ভিউটা অত ভালো না। আরেক পাশে যাই ভিউ উপভোগ করবো ওই পাশে।
এই যে যমুনা নদীর কত সুন্দর একটা ভিউ, আর যমুনা নদীর পাশে হয়েছে সানসেট, যেটা টিকটকে খুব দেখা যায় সানসেট, ভাইরাল স্পট। আমি আইছি গাইস যমুনা নদীর সে পিকনা সানসেটে, যে বড় ভাই ছবি উঠতেছে, সেই রকম একটা ভিউ। আপনারা যদি না এসে থাকেন, মনোরম পরিবেশে আনন্দ উপভোগ করতে আসবেন গাইস। চাইতে পারতেছেন না সূর্যটা সেই, এই যে কালো কোটকোটা দেখা গেছে।
Thank you for watching my video. সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। সকলকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।